ভিডিও করলাম না, কত দূর কি মনে রাখতে পারবা নাকি জানি
এ এখানে সেলাই দেবে, এটা সেলাই
না। এটা
নিতে পারবা না।
হ্যাঁ, সেলাই করে নেই এক পাশ যদি কেউ মানে কারো হেল্প পায়নি, আর এক পাশ তুমি পারবে। ওখান থেকে কুচি শুরু।
এরা এত বেশি খুশি পাবে না, বুঝছো?
না,
তো আমি দু একটা দিয়ে নিতেছি, যদি লাগে দুটা খুলে নিবো, না দুটা দিয়ে নিবো, হালকা হালকা করে।
ও কুচি ওটা ম্যাডাম এক ঠিক মাঝখানে দেওয়াই ভালো, মাঝখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে গলা।
ম্যাম কুচির আন্দাজ কেমনে ঠিক রাখবো? দেখা গেল কুচি দেওয়ার পরে গলা।
কুচি কম পড়লে পরে এই জায়গাতে
না, আমি এটা আইডিয়া করে দিলাম।
ও,
এটা গলা লাগানোর পরে হয় একটা খুলবো, না আরো একটা দিব, বড় হইলে আবার কুচিটা একটু
নাহলে লাগে।
দুই পাশেই কুচি হবে।
হুম,
বেশি করে। চক হয়ে চক দাও।
সব রেডি।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দিয়ে ছয়টা দিয়ে তারপরে মিডিল।
না, ছয়টা
তাই
আগে যার যেটা ওইটা
হয়েছে,
আর তোমার যদি বেশি পড়ে কোনো
কিনতে
মিডিল পর্যন্ত ধরো
মিডিল
গুণা গেছে,
ছয়টা হয়েছে।
বুঝবেন কেমন?
আর মিডিল তো তুমি কাটার সময় মিডিল করে রাখবা।
ওই যে দাগ দিয়ে রাখছে,
কাটা কাটা আছে, যা কাটা
ও,
কাটে রাখছে।
আছে।
এটা এই করা।
হ্যাঁ, কাটায় কাটার সময় মিডিল করে রাখবা, ঠিক আছে? মিক্সিটা কাটলে ভালো হতো, তুমি তো আনোই নাই।
না আনিনি আমি, আর কাপড় টাপড় পরে কিনবো ঈদের পরে।
ও
ঈদের আগে মনে করতেছো না দাম বেড়ে গেছে।
না, দাম বাইরে গেছে দে না, আমি মার্কেটে ঢুকবো না, অনেক ভিড়।
মার্কেটে এমন দোকান আছে, আমি ঈদের আগে কিনে অনেক দিয়ে রাখছে, এরপরে দেখা গেলে খুলতে হইতে পারে।
হ্যাঁ, হয় দিব না খুলবো, বড় হইলে এটা খুলে নিব।
দুইটার একটা।
হ্যাঁ
দেখো এটা সোজা পাট না, এই যে এটা সোজা পাট
জি, এ তো এখন এক পাশ দিলেই হয় ম্যাডাম,
না না, উল্টা পুল্টা।
না, এই যে এই পাশে উল্টা না, এই যে জোড়া আছে।
এ তো দুই পাশে সোজা না। ও ওই জোড়া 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 বাড়ি করছেন, একটা বাঁ পাশ দিয়ে আর একটা জোড়া দিয়ে দিচ্ছেন,
ওই দাও
না মিলে আবার এটা কুচি দিয়ে নিবো বা এটা খুলে নিবো।
খুলে নেবো। হ্যাঁ, শিলার সময় একটু ইয়ে হয়ে গেছে
যদি ধরো যে এটা বড় হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, তাহলে কি করবো? এটা এখানে একটা চাপ সেলাই হবে তো, এই জন্য এটা হাফ ইঞ্চি পরিমাণ করে।
পরে আবার এই পাশে দিব।
আপু, এটা কি ওই যে এমনি আমরা জামার গলা যেমনি লাগাইছি না অমন না?
না না, জামার গলা আলাদা সিস্টেম, এটা হলো হ্যাঙ্গিং হবে, ঝুলন্ত গলা।
না, এটা আলাদা।
ও
ম্যাডাম। আবার কুচি কি গলার সাথে কুচি একবারে দিয়ে নিয়ে যায় না, সেটা যাবে না বেশি মনে হয়।
ঝামেলা হয়, এটা যেটা সহজ তোমাদের সেটাই দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে সহজ, আগে একটু দিয়ে নেবো তাও বলো, পরে আবার ওই একসাথে দিবার গেলে, হ্যাঁ একসাথে দিবার গেলে ঝামেলা হয় বেশি।
না, এটাই সহজ। আর একসাথে দিলে বিশাল ঝামেলা।
মিডিল পয়েন্ট,
আর এই এই কাপড়ের মিডিল পয়েন্ট মিললে
হ্যাঁ এই কাপড়ে যদি এই যে মিডিল পয়েন্ট এই যে মিলে গেছে,
যে কাটাটুকু মিলে যাচ্ছে।
হ্যাঁ, তাইলে
তাহলে আমার কোনো
আপনি তো আপনি আমার
এখন আর পার খোলা
ঝামেলা নেই।
তো কিছু মনে হতো না।
লাগবে না।
আপনার এটা গোজামিল দেওয়া উচিত ছিল, তাহলে
হ্যাঁ
না গোজামিল হয়, এটা গেল এই পাশ, আবার ওই পাশ আছে।
আপনার খুললে আমরা শিখতে পারতাম।
ম্যাডাম মানে সব ঠিক ঠিকই হয়ে যাচ্ছে,
আপনার সবসময় ঠিকঠাক হয়। হ্যাঁ,
দেখো
ঠিকঠাক হয় আর শিখতে পারে না।
এই জায়গায় আবার এই যে এই পাশ আগে মিলাই দেখতে হবে ঠিক আছে কিনা।
ও এটা লম্বা যদি হয়ে যায় বেশি তাহলে এটা কুচি দিতে হবে।
ও দেখা গেল যে ঠিকই হবে না ম্যাডাম।
হ্যাঁ এসে ছোট বড় হয়ে গেল।
হুম, তাহলে তো ঝামেলা, মাথা আগে ফিক্সড করে নিতে হবে।
মাথা যাতে, হ্যাঁ মাথা যাতে, হ্যাঁ মাথা যাতে ঠিক থাকে, ঠিক আছে। মাথায় গোলমাল হলে
মাথা গোলমাল হলে পাগল সম্ভব না। ঠিকই মাথায় ই করে দেখতে তো অসুবিধা নেই। কাপড়ের সাথে চিকন কাপড় ম্যাডাম বড় হয়ে যায় খালি, পাতলা গুলো বাড়ে।
পাতলা গুলো হলে বড়।
হ্যাঁ, এই যে আমার শাশুড়ি ব্লাউজ এসে কালকে ওই যে বিরাট শিখতে মানে সেলাই করতে গেছি, অনেকখানি বেশি হয়েছে, যাও বেশি হওয়া কাটিয়ে লাগছে।
ম্যাক্সিতে কি চাপ সেলাই আছে সাইডে?
হ্যাঁ হ্যাঁ এই যে সাইডে এই পাশে এই দেখো, এখন এই পাটটা দেখো খেয়াল করো,
না, সাইডে নেই, এই জায়গায় খালি আছে, গলায় আছে।
আমার পাটা একটু বড় হয়েছে।
এই যে এই পাটে কি একটু বড় হয়েছে না? হ্যাঁ এই যে আমি এই জায়গায় আর একটা কুচি ফেলাই দেবো।
হুম, কুচি একটা বেশি যাবে,
আর যদি এটা বড় হইতো, ছোট হইতো, তাহলে তো কুচি আর একটা খুলে দেওয়া লাগতো।
খুলে দেওয়া লাগতো।
না আমি বুঝলাম না কোনটা ছোট হলে খুলতো।
এই যে এটা কুচি আনাটা বড় হয়েছে পাট,
কুচির পাটটা তোমার বড় হয়েছে,
বড়
হুম,
তার মানে কুচি আর একটা দিতে হবে।
কুচি এই
দিতে হবে।
আর নিচের পাট যদি বড় হইতো তাহলে কুচি একটা খোলা লাগতো।
জায়গায় একটা দিব, কুচি আর একটা খুলে দিতাম। এই যে দেখছো,
দিয়ে মোটামুটি তোমার যেভাবে হোক কায়দা কৌশল করে যেভাবে হোক মিলাইতেই হবে।
তোমার মিলাইতে হবে।
যেই গলাটা আমি লাগাইলাম সেটাই তো আর কুচি ফালাবো না, তাই না?
না, গলার অংশে কোনো কুচি হবে না।
এই যে গলা, এই যে যদি ধরো গলার অংশ এটা ডাবল সেলাই না দিল, এমনি এই জায়গায় চাপ সেলাই করবে, তারপরে একটা ডাবল তুমি তার
আচ্ছা, আমি চাপ সেলাই
আর একদিন নাম
ছোটবেলা থেকে যাই, দোকানের নাম দেখি
খুঁজলাম পাইলাম না, নাই। আনলে দেখতাম যে কেমন, আমি একটা কিনছি।
দেখা যায় সবসময় তো আর আয়রন আমাদের বাসায় থাকে না, থাকে থাকলেও দেখা
না। এই যে এই জায়গায়
থ্রি পিসের গলা হইলে তো এইটা এরকম হয়ে যেত না?
যায় দেখা যায় সবসময় এই যে এই যে একটু প্রেস করে নিলাম।
হ্যাঁ, আর ম্যাক্সির গলা
এটা
এটা হলো, এটা হলো
ওরকম আর হবে না।
ম্যাক্সির গলা ওরকম হবে
বাড়তি গলা, এটা হলো,
হুম হুম, না
না, এরকম হবে না,
এটা হলো
না না, ওরকম
এরকমই
ঝুলন্ত, এটা ঝুলন্ত না, এটা তো হ্যাঙ্গিং জিনিস, বুঝো নাই?
হবে না, এই যে এরকম আরই হবে।
আর থ্রি পিসের গলা লাগায় উল্টাই পাশে দিতে হয়, ওটা তো এক বাস, এটা তো ডাবল বাস লাগে।
জামার গলা হ্যাঁ উল্টে ভিতরে যাইতো, আর এটা ভিতরে যাবে না।
এটা ফিউজিং লাগে না, বুঝছো?
একটু শক্ত হয়, অনেকে শক্ত পছন্দ করে
আমার
সাইডে সেলাই করছেন?
না, এই দুবার করে তার
আর এক পাট দিলাম না করে তারপরে আমি
এটা নিচে আড়াই আর এটা নিছিল তিন, এটা তিন, এটা তিন, এটা তিন।
না না, মানে এই যে যে ভিতরে যে যাবে কতটুক যাবে?
ও হাফ ইঞ্চি।
Half inch সেটাই।
half inch যাবে, হাফ ইঞ্চি যাবে। এটা গাছ দাম।
ম্যাক্সি তো সোজা, অনেক সোজা।
সেলাই।
বাজারে তো কাপড় সহ কিনা লাগে আড়াইশো তিনশো টাকার উপরে।
ডাবল সেলাই কাপড়
এখন আর কখনো আমার কোনো কাজ নাই। এখন আরেকটা এরকম করবা সেম কইরা প্ল্যান করার সময় এই এটা ওই এটা এরকমই সোজা পুট ডাউন, ঠিক আছে?
এখন পিছনের পার্ট একই রকম ভাবে উনি করবে।
পুট ডাউন করার সময় এখান থেকে এখানে একটু পুট ডাউন দিয়ে দিও আর কি।
মেক্সি সোজা পুট ডাউন।
আমি তো পুট ডাউন কাটি নাই, তো এই যে গলা তো যুক্ত ছিল আমার, ঠিক আছে?
হুম।
দেখো তোমাদের কোনো এই যে এই যে প্রিন্ট, এই প্রিন্টের প্রিন্টের পাশে তোমাদের প্রিন্টটা যাতে বাইরে।
সেলাইয়ের জন্য সবসময় ম্যাডাম বলছে না হাফ ইঞ্চি, ওই হাফ ইঞ্চি রাখবা, ওই তো হাফ ইঞ্চি।